এই আদিল, তোর হবু বউ তো ভাইগা গেছে, এবার তুই কি করবি? কথাটা শোনা মাত্রই রাগে শক্ত হয়ে থাকা মুখটা আরও রক্তিম হয়ে উঠল আদিলের। এমনিতেও এই বিয়ে করার বিন্দুমাত্র ইচ্ছে ছিল না তার, শুধুমাত্র দাদাজানের শেষ ইচ্ছে পূরণ করতে তীব্র অনিচ্ছা সত্ত্বেও এখানে উপস্থিত হয়েছে। এমনিতেই আদিলের মন মেজাজ আগে থেকেই বিগড়েছিল, তার উপর এখানে বিয়ে বাড়িতে আসার পর আদিল খেয়াল করছে কনে পক্ষেরা কেমন কানাঘুষা করে চলেছে, এতে তার মন মেজাজে ভোল্টেজও আরও হাই হচ্ছিল। আর এখন বিহানের কাছ থেকে এই খবরটা শুনেই ক্রোধে মুখমণ্ডল বিক্ষিপ্ত হয়ে উঠল তার। আদিল এখনই চাইলে এই বিয়ে বাড়িটাকে ধ্বংসস্তূপে পরিণত করতে পারে, আর গ্যাংস্টার আদিলের সেই ক্ষমতা আছে সেটা সবাই জানে। আদিল বিয়ের আসন থেকে ঠাস করে উঠে দাঁড়িয়ে মাথার পাগড়িটা মাথা থেকে খুলে ঠাস করে আছাড় মেরে ফেলে দিয়ে চোয়াল শক্ত করে বিহানের উদ্দেশ্যে বলে ওঠে, এই বিহান, ওনাদের ডাক। বিহানের ডাকার দরকার পড়ল না, মেয়ের বাপসহ তাদের পক্ষে কিছু লোক এসে অপরাধী মুখ করে এসে দাঁড়ালো আদিলের সামনে। মেয়ের বাবা জলিল সাহেব হাত জোড় করে বলে ওঠে করুণ কণ্ঠে অপরাধী সুরে, বাবা, আমি জানি না তোমার সাথে কোন মুখে কথা বলবো। আসলে আমার কুলাঙ্গার মেয়েটার কার সাথে যে পালিয়ে গেছে আর আমাকে এই ভরা মসজিদে বেইজ্জত করে গেছে, আর আমার মাপ চাওয়ার মতো মুখও নাই। তুমি যে শাস্তি দেবে আমাদের মান্য হবে বাবা। আদিল তখন গম্ভীর এবং ভারী গলায় বলে ওঠে, দেখুন, আপনাদের এসব নাটক দেখার আমার একটুও ইন্টারেস্টিং নেই। আমি এখানে এসেছি শুধু আমার দাদাজানের কথা রাখতে। দাদাজান মৃত্যুর আগে বলেছিল আমি যেন তার গ্রামের প্রাণপ্রিয় বন্ধুর ছেলের মেয়েকে বিয়ে করি। সেই কথা রাখতেই আমি এখানে এসেছি, কারণ আমার দাদাজানের শেষ ইচ্ছে আমার কাছে অনেক মূল্যবান, আর সেটা আমি পূরণ করেই ছাড়ব। তখন মেয়ের বাবা জলিল সাহেব বলে ওঠে, কিন্তু এখন তো আর সম্ভব না, মেয়েটা যে কোথায় আমি তা নিজেও জানি না। তখন আদিল বলে ওঠে, দেখুন, মেন কথা আপনার মেয়ের সাথে আমার বিয়ে হওয়ার কথা, সেটা যেই মেয়ে হোক না কেন, আপনার আর কোনো মেয়ে নেই? থাকলে তার সাথেই বিয়ে হবে আমার। তখন মেয়ের বাবা জলিল সাহেব বলে ওঠেন, মেয়ে তো আছে আমার তিন মেয়ে, কিন্তু বড় মেয়ে তো বিয়ে হয়ে গেছে, আর ছোট মেয়ের সাথেই তো আপনার বিয়ের কথা ঠিক ছিল। তখন আদিল বলে ওঠে, আর আপনার মেজ মেয়ে সে কোথায়? আপনার তিন মেয়ে হলে তো সেই মেয়ের থাকার কথা। তখন জলিল সাহেব এবার হতবাক চোখে তাকালো আদিলের দিকে, এরপর নিজের বউয়ের সাথে মুখ চাওয়াচাই করলো। তারপর থতমত কণ্ঠে বলে উঠল জলিল সাহেব, আছে তো, কিন্তু। প্রতি উত্তরে আদিল বলে ওঠে, কিন্তু কি? দেখুন, মেয়ে হলেই হলো, বিয়েটা আপনার মেয়ের সাথেই হবে, সেটা যাই হোক না কেন। যান, এবার তাকে রেডি করে নিয়ে আসুন। তখন জলিল মিয়া কিন্তু কিন্তু করে বলে ওঠে, কিন্তু ওকে কিভাবে বিয়ে করবে, ও তো। আদিল সাথে সাথে বলে ওঠে, ও কি? দেখুন, এমনিতেই আমার মাথা নষ্ট হয়ে আছে, আমার রাগ আর বাড়ায়েন না, যান এবার রেডি করিয়ে নিয়ে আসুন ওকে। কনে পক্ষ লোকগুলোর মাঝে হঠাৎ একজন বলে ওঠে, আরে বিয়ে কেমনে হইব, সেই মাইয়া তো পাগল আস্থা। লোকটার কথায় খানিক থমকালো আদিল। এমন কিছুর জন্য হয়তো মোটেও প্রস্তুত ছিল না সে। জলিল তখন করুণ সুরে বলে উঠল, জি বাবাজি, আমার আরেক মেয়ে মানসিকভাবে অসুস্থ, পাগলি সে, বিয়ে সংসার এসবের কিছুই বোঝে না সে। তখন পাশ থেকে আদিলের বন্ধু বিহান আদিলের কানের কাছে ফিসফিস করে বলে ওঠে, আরে পাগলি রে কেমনে বিয়ে করবি তুই, বাদ দে, চল এখান থেকে ফিরে যাই। আদিল তখন বিহানের কথায় কোনো উত্তরই দিল না। জলিলের উদ্দেশ্যে বলে উঠল, আপনি শুধু বলুন আপনার মেয়ে এই বিয়ের জন্য প্রাপ্তবয়স্ক কিনা। জলিল সাহেব বলে ওঠে মাথা নাড়িয়ে, হ্যাঁ বয়স তো হয়েছে, কিন্তু মানসিকভাবে ছোট বাচ্চাদের মতো আচরণ করে। আদিল তখন বলে ওঠে সাথে সাথে, that's enough, প্রাপ্তবয়স্ক হলেই হলো। দাদা জেনে কথা রাখতে আপনার মেয়ের সাথে বিয়ে হওয়াটা ইম্পর্ট্যান্ট, বাকি সব কিছু জরুরি না। এখন যান, নিয়ে আসুন আপনার মেয়েকে, সারাদিন সময় নেই এসবের জন্য আমার। জলিল সাহেব তখন মুখ কাচুমাচু করে বলে ওঠে, বাবা তুমি কি ভেবেচিন্তে বলছো সব? তখন আদিল বলে ওঠে সাথে সাথে, দেখুন সাদমান শাহরিয়ার আদিল এক কথা দুবার বলে না, আমার সময় নষ্ট না করে যা বলছি তাই করেন, না হলে আমি কি করতে পারি তা নিশ্চয়ই আপনারা সবাই জানেন। So do it fast. Jalil সাহেবও আর কথা না বাড়িয়ে মাথা নেড়ে চলে যায় সেখান থেকে। ওরা যেতেই বিহান আদিলের উদ্দেশ্যে হতবাক সুরে বলে ওঠে, আরে তুই কি পাগল হয়ে গেছস? জেনে শুনে একটা পাগলি রে বিয়া করবার চাস? তখন আদিল বলে ওঠে, দেখ এমনিতেও বিয়ে আমি সংসার টাইপ কিছু করার জন্য করছি না, তাই এসব আমার জন্য না, আমি শুধু দাদা জানের কথা রাখতে এই নাটকে সামিল হচ্ছি, ব্যাস এতটুকুই। তাতে এই মেয়ে কেমন হলো না হলো আমার দেখার বিষয় না। আয়নার সামনে নূরকে সাজানো হচ্ছে বধূ বেশে। অবুঝ অসম্পূর্ণ বুদ্ধির অধিকারী নূর পরিস্থিতির গভীরতা বোঝে না, আর না বোঝে বাস্তবতা। সে তো পুতুল বউয়ের মতো সাজতে দেখেই নিজেকে খুশিতে বাচ্চাদের মতো প্রফুল্ল হচ্ছে। এতক্ষণ মন খারাপ ছিল তার, ওকে রুমের মাঝে আটকে রাখা হয়েছিল, তাই ও তো বাইরে গিয়ে সবাইকে দেখতে চেয়েছিল, কিন্তু ওর বাবা মা বাইরে যেতে দেয়নি, রুমের মধ্যে আটকে রেখেছিল। অনেক কাঁদে নূর, তাও খোলেনি কেউ। বিরক্ত হয়ে একসময় ওর মা কয়েকটা থাপ্পড়ও মারে নূরকে। তারপর থেকে নূর ভয়ে আর শব্দ করে কেঁদে ওঠেনি। যদিও এসব ওর সাথে নিত্যদিনই প্রায় হয়েই থাকে, তবে এখন যখন ওর মা এসে এভাবে সাজিয়ে দিচ্ছে তখন সব ভুলে খুশি হয়ে গেছে নূর। নূর তো খুশি মনে মাকে শুধায়, মা মা আমাকে পুতুল বউয়ের মতো সাজাচ্ছ কেন? নূরের মা শাড়ি পরাতে পরাতে বলে ওঠে নূরকে, কারণ তোর বিয়ে হবে তাই। অবুঝ নূর আরও খুশি হয়ে উচ্ছ্বাসিত কণ্ঠে বলে ওঠে, সত্যি সত্যিই মা, আমার বিয়ে হবে? আমারও পুতুল বর হবে? ইয়ে কত মজা, আমারও পুতুল বর হবে। নূরের মা তখন বলে ওঠে নূরকে, হ্যাঁ আজ তোর বিয়ে, আর বিয়ে করে বরের সাথে যেতে হবে আজকে তোকে। তখন নূর বলে ওঠে সাথে সাথে, আমি জানি তো, আমি বর বউ খেলার নিয়ম জানি সব। নূরকে রেডি করিয়ে বসানো হয় আর কাজী আর কিছু লোকজন এলো নূরের কাছ থেকে কবুল শুনতে। কাজী সাহেব বলার সাথে সাথে ফটফট করে নূর কবুল বলে দিল খুশি মনে। অতঃপর আদিলের কাছে গেলেও সেও ফটাফট করে কবুল বলে দেয়। এরপর বিয়ের পবিত্র বন্ধনে আবদ্ধ হয়ে গেল দুটো প্রাণ, যার মধ্যে একজন সব বোঝার ক্ষমতা রাখলেও এই বিয়েটা কেবলমাত্র তার নামের, আর আরেকজন এই বিয়ের নামক বন্ধনে মহিমা থেকে একবারেই বেখবর। না জানি কেমন হবে তাদের অনাগত ভবিষ্যৎ। বিয়ে পড়ানো শেষ হতে না হতে আদিল বিয়ের আসন থেকে উঠে পড়ল আর উঠে যেতে যেতে বিহানের উদ্দেশ্যে বলে উঠল, বিহান জলদি এখানকার ড্রামা সব শেষ কর, I want to go right now. Bihan তো চিল্লিয়ে বলে ওঠে আদিলকে, আবে হালা যাবি কইলেই হইল, সাথী মানাইছ বউ কি লইয়া যাওন লাগবো না? আদিল তখন খ্যাক করে বলে ওঠে, দেখ বিহান, আমি সত্যি আর এসব নিতে পারছি না, যা করার জলদি কর। বিহান তখন সাথে সাথে বলে ওঠে, আচ্ছা চাপ লইতেছ কেন, আমি আছি তো, আমি সব দেখতেছি। আর আদিল গাড়ির কাছে দাঁড়িয়ে সিগারেট ধরালো। বিহান ভেতরে এসে নূরের মা বাবাকে তাড়া দেয় বিদায় পর্ব সারার জন্য তাড়াতাড়ি। আর নূরের বাবা মা সেই মোতাবেক নূরের সব কিছু জিনিসপত্র ব্যাগে গুছিয়ে দেয়। নূরেরকে সাথে নিয়ে গাড়ির দিকে এগিয়ে আসে। নূর প্রথমে ঠিকঠাক আসলেও গাড়ির কিছুটা দূরে থাকতেই হঠাৎ দাঁড়িয়ে গিয়ে উল্টো দিকে হাঁটা ধরে আর বাড়ির দিকে যেতে যেতে বলে ওঠে নূর, নাও শেষ, বিয়ে বিয়ে খেলা শেষ, আমি এখন যাই। নূরের মা মেয়েকে আটকে দিয়ে বলে ওঠে, আরে যাবি মানে? এটা কোনো খেলা না, তোর সত্যি সত্যি বিয়ে হয়েছে, যেমনটা তোর বুবুর হয়েছিল তেমনটাই। এখন তোকে তোর বরের বাড়ি যেতে হবে, সেখানেই থাকতে হবে। নূর হঠাৎ কেমন অস্বাভাবিক হয়ে উঠল, বাচ্চাদের মতো ঠোঁট উল্টে বলে উঠল, যাব মানে? আমি কেন যাব? আমি কোথাও যাব না এখান থেকে, আমি এখানে তোমাদের সাথেই থাকবো। তখন নূরের মা নূরকে বুঝিয়ে বলে উঠল, তা বললে হবে? হবে না, যেতে তো তোকে হবেই শ্বশুর বাড়ি। নূরের বাবা মা নূরের হাত ধরে গাড়ির দিকে জোর করে নিয়ে যেতে লাগলো। নূর তখন উচ্চস্বরে কান্না শুরু করে দিল আর হাত পা ছোড়াছুড়ি করে কাঁদতে কাঁদতে বলে উঠল, না আমি যাব না, যাব না কোথাও, ছাড়ো আমাকে। প্রচণ্ড কান্নাকাটি করতে লাগলো। এসব কান্নাকাটি আদিলের কানে আসলে আদিল তো প্রচণ্ড বিরক্ত হয়। বিরক্ত মেজাজে চিড়বিড়িয়ে বলে উঠল, এই বিহান, বিহান। বিহানকে জোরে জোরে ডাকতে লাগলো। বিহানও ছুটে এসে আদিলের কাছে আসলে আদিল বলে উঠল, মেয়েটার বাবা মাকে ডাক। বিহান নূরের বাবা মাকে ডাকলে আদিলের সামনে তারা হাজির হয়। তখন আদিল বলে ওঠে তাদেরকে, দেখুন জলিল সাহেব, এসবের দরকার নেই, আপনাদের মেয়ে আপনাদের কাছেই থাক, চিন্তা নেই, আমি প্রতি মাসে বড় অ্যামাউন্ট পাঠাবো, যা দিয়ে আপনাদের পুরো পরিবারের খরচ চলে যাবে, তাই ওকে আপনাদের কাছেই রেখে দিন, কারণ আমার বাসায় এসব ড্রামা আমার টলারেট হবে না। তখন জলিল সাহেব করুণ সুরে বলে ওঠে আদিলকে, কি বলছো বাবাজি এসব? টাকার কোনো কথা না, এক মেয়ে পালিয়ে গিয়ে এমনিতেই আমার বদনাম ছড়িয়ে দিয়েছে, তার উপর আরেক মেয়ে বিয়ের পর বাবার বাড়িতে পড়ে থাকলে মানুষের কথার তীরে মরে যাওয়া ছাড়া আমার আর কোনো উপায় থাকবে না। তাছাড়া তুমি কিন্তু বাবা সব জেনে শুনেই আমার মেয়েকে বিয়ে করেছো, এখন এভাবে ফেলে যেতে পারো না। আর ও চিন্তা করো না তুমি, আমি ওকে বুঝিয়ে শুনিয়ে ওকে নিয়ে আসছি, কান্নাকাটি একদম করবে না আর। কথাটা বলেই জলিল তার স্ত্রী এবং নূরকে ভেতরে নিয়ে গেল। ভেতরে এসে জলিল তার স্ত্রীকে রাগী স্বরে বলে উঠল, দেখ তোর মেয়েকে তুই কিভাবে বুঝাবি আমি তা জানি না, তবে জামাই যদি ওকে রেখে যায় তাহলে তোদের দুটোকেই বাড়ি থেকে বিদায় করব আমি। সব আপদগুলোই জন্ম দিয়েছ, পাঁচ মিনিটের মধ্যে ওকে বসার ঘরে নিয়ে এসো বলেই ঘরের বাইরে চলে এলো জলিল। কিছুক্ষণের পরেই ভেতর থেকে নূরের আর্তনাদ শোনা গেল, মারছে ওকে তার মা। অনেক মারার পর বলে ওঠে নূরের মা, এখন বল যাবি জামাইয়ের সাথে নাকি এভাবে এখানে সারা জীবন মার খাবি? আর যদি তুই না যাস তাহলে তোকে মেরে আমি নিজেও বিষ খেয়ে মরে যাব। অবুঝ নূর মায়ের হাতে মার খেয়ে ভয়ে জড়সড় হয়ে গেল। ভয়ার্ত কণ্ঠে আর্তনাদ করে বলে উঠল কোনো রকমে, যাব যাব আমি। কিছুক্ষণ পর নূরকে ঠিকঠাক করে আবারও নিয়ে আসা হলো। এবার আর জেদ করলো না নূর। নূরকে বসানো হলো আদির গাড়ির পেছনে সিটে, বিহান বসলো ড্রাইভিং সিটে, আর আদিল গিয়ে বসলো বিহানের পাশের সিটে। এসবের মাঝে একটি বারও নিজের সদ্য বিয়ে করা বউ নামক ব্যক্তিটির দিকে ভুলেও তাকালো না আদিল। গাড়ি স্টার্ট হয়ে অনেক দূর এগিয়ে চলল। নূরের কান্না শুরু বাড়ল, ফুপিয়ে ফুপিয়ে কান্না শুরু করলো সে। আর নূরের কান্নার শব্দে চোয়াল শক্ত হয়ে এলো আদিলের। হঠাৎ আদিল গাড়ির কাছে সশব্দে চাপড় মারল। সেই ভয়ে কেঁপে উঠল নূর। মুহূর্তে ভয়ে জড়সড় হয়ে চুপ হয়ে গেল। আর আদিল রেগেই বিহানকে গাড়ি থামাতে বলল। তারপর ফোন করে ওদের সাথে আসা অন্য গাড়িটিকেও থামাতে বলল। আদিল গাড়ি থেকে নেমে বিহানকে বলে উঠল, তুই যা, আমি অন্য গাড়িতে আসছি। তখন বিহান সাথে সাথে বলে ওঠে, আরে অন্য গাড়িতে যাবি কেলা, এইটা দেখি হয়েছে। আদিল তখন চোখ মুখ শক্ত করে বলে ওঠে বিহানকে, তোকে যা বললাম তুই তাই কর। কথাটা বলেই আদিল অন্য গাড়িতে গিয়ে বসলো। আদিলের চলে যাওয়া দেখে বিহান হতাশ হলো। হতাশের নিঃশ্বাস ছেড়ে গাড়ি স্টার্ট দিল।
ঢাকায় পৌঁছতে পৌঁছতে রাত প্রায় একটার কাছাকাছি বেজে গেল। আদিলের গাড়ি আগে এসে থামতেই আদিল ভেতরে চলে গেল। পরপর বিহানের গাড়ি এসে থামল। গাড়ি থেকে নেমে নূরের পাশে দরজা খুলে বলল বিহান, আসেন ভাবি, নামেন, আমরা চলে এসেছি। নূর একটু ভীতু চোখ করে তাকালো বিহানের দিকে। আসলে সে বুঝতে পারছে না এই লোকটা তাকে ভাবি কেন বলল, তার নাম তো নূর। কিন্তু মুহূর্তে ভয়ে কুকড়ে থাকা নূর সেটা জিজ্ঞেস করার সাহস পেল না বিহানকে। বিহানের কথা মতো ধীরে ধীরে নেমে এলো নূর। গাড়ি থেকে নেমে সামনে তাকাতেই চোখ দুটো অবাক হয়ে বড় বড় হয়ে গেল নূরের। তার মনে হচ্ছে সে টিভির দেখা কোনো রাজপ্রাসাদে চলে এসেছে। নূর অবাক নয়নে তাকিয়ে রইল রাজপ্রাসাদের দিকে আর ভাবল সে এই রাজপ্রাসাদে কিভাবে এলো। বিহানের ডাকে নূরের ঘোর কাটল। বিহান ভেতরের দিকে যেতে যেতে নূরকে বলল, ভাবি ভেতরে আসেন। নূরও ভীতু মনে সামনের দিকে এগোলো। আর ভেতরে আদিল বাসায় ঢুকেই জমিলা আন্টিকে জোরে জোরে ডেকে উঠল। জমিলা এই বাসার পুরনো কাজের মহিলা। আদিল যখন ছোট ছিল তখন থেকেই এই বাড়ির দেখাশোনা করে এসেছে। এছাড়া অন্যান্য সার্ভেন্টদের তিনিই কাজ বুঝিয়ে দেন প্রতিদিন। আদিলের ডাকে তড়িঘড়ি করে ছুটে এলো জমিনা। আর জমিনা আসার সাথে সাথেই আদিল বলে ওঠে, বিহানের সাথে একটা মেয়ে আসছে, মেয়েটা মেন্টালি আনস্টেবল, আজ থেকে এ বাড়িতেই থাকবে, তার সকল দায়িত্ব আপনার। আপনি তার কাজ কিভাবে করবেন সেটা আপনার ব্যাপার, তবে আমার কানে যেন তার কোনো আওয়াজ না আসে আর তার উপস্থিতি যেন আমার সামনে না পড়ে, এসব দিকে খেয়াল রাখবেন আপনি। আর ওই মেয়েটার জন্য আমি যেন ডিস্টার্ব ফিল না করি সেদিকে খেয়াল রাখবেন। বাকিটা আপনি বিহানের কাছ থেকে জেনে নিয়েন। কথাটা বলেই গট গট করে সিঁড়ি বেয়ে উপরে চলে গেল আদিল। সে চলে যেতেই বিহান নূরকে নিয়ে বাসার ভেতরে ঢুকলো। নূর বাসার ভেতরে প্রবেশ করে আরো অবাক হয়ে হাঁক হয়ে রইল। মনে তো হচ্ছে সে সত্যিই কোনো রাজবাড়িতে চলে এসেছে। আর এদিকে বিহান সামনে এগিয়ে গিয়ে জমিলাকে সব বুঝিয়ে বলল। সব শুনে জমিলা বিস্ময়ে অবাক হয়ে গেল। আদিল শেষমেশ কিনা একটা পাগলিকে বিয়ে করলো। বিহান নূরের উদ্দেশ্যে বলে উঠল, যান ভাবি, ওই যে জমিলা খালার সাথে যান, উনি আপনার সব খেয়াল রাখবেন। এদিকে নূর ভীতু ভীতু নয়নে সব কিছু দেখছে। তার কাছে এখন সব কিছুই যেন ভীতিকর লাগছে। জমিলা বেগম এগিয়ে এসে নূরকে ধরতে নিলেই নূর ভয়ে দুপা পিছিয়ে যায়। জমিলা নূরকে আশ্বস্ত করে বলে ওঠে, ভয় নেই বৌমণি, আমি তোমার মায়ের মতোই, একদম আমাকে ভয় পেও না। এসো, আমি তোমাকে তোমার রুমে নিয়ে যাচ্ছি। নূর পুরোপুরি আশ্বস্ত না হলেও ভয় খানিকটা কমল বোধ হয়। সে জমিলার সাথে এগোলো সামনে। মাঝখান থেকে দুদিন কেটে গিয়েছে। আদিল ওই বিয়ে নামক বিষয়টা হয়তো ভুলেও গিয়েছে, যেন তার কাছে বিয়ে নামক বিষয়টা মনে রাখার মতো কোনো গুরুত্বপূর্ণই নয়। সে তো নিজের মতো করেই বিজনেস আর গ্যাংস্টারের কাজে লেগে আছে। আর না এখনো পর্যন্ত সে বউয়ের চেহারাটাও দেখেছে, আর না সে কখনো তার কথা মনে রেখেছে। আদিলের সেই দিনে আদেশ অনুযায়ী জমিলা খেয়াল রাখে নূর যেন তার সামনে না পড়ে।
আর নূর এই দুদিনে নিজের ভয়টা হালকা কমাতে পেরেছে। আর জমিলাও তার সব দেখাশোনা করে খুব সুন্দর করে। নূর মাঝে মাঝে মা বাবার জন্য কান্নাকাটি করলে জমিলা বিহানকে বলে নূরের বাবা মার সাথে ফোনে কথা বলিয়ে দেয়। এভাবে চলতে থাকে দুদিন। প্রথম প্রথম নূরের যতটা ভয় কাজ করছিল এখন আর অতটাও লাগে না তার। নূর তো প্রায় সময়ই জমিলার সাথে সাথেই থাকে। এ বাড়িতে পরিবার বলতে আদিল শুধুই একা, আগে পিছে তার কেউ নেই। আদিল যখন ছোট ছিল তখনই তার বাবা মা মারা যায় অ্যাক্সিডেন্টে, তাই ছোট থেকেই আদিল একা থাকে। তবে আদিলে একজন আপনজন ছিল, সে ছিল দাদা। সেও গত কয়েক মাসেই মারা গিয়েছে। আর এই বিহান আছে, ছোটবেলা থেকেই আদিলের সাথে থাকে এই বিহান। ছোটবেলায় বিহান রাস্তায় একবার আদিলের জান বাঁচিয়েছিল। যখন জানলো বিহান এতিম পথ শিশু, তখন আদিলের দাদা ওকে বাড়িতে নিয়ে আসে। সেদিন থেকে আদিলের সাথে থাকে এই বিহান। আদিল ছোট থেকেই একাকিত্বকে বরণ করে নিয়েছে, তবে দিন শেষে নিজের মন খুলে বলার জন্য কাউকে পাশে পায় না। সারাদিনে ব্যস্ততা শেষ করে যখন বাড়ি ফেরে তখন তার মনকে প্রশান্তি দেওয়ার মতো কেউ নেই। এমনিতে তো আদিলের জীবনে আসার জন্য লাখো লাখো মেয়ে ছুটে আসে, তবে আদিল জানে সেসব মেয়েরা তো তার টাকা এবং স্ট্যাটাসের মোহে আসতে চায় তার কাছে, কিন্তু কেউ যে আদিলের মনের সাথী হতে চায় না। তাই তো আদিলের এসবের ওপর বিতৃষ্ণা চলে এসেছে। নিজেই নিজের মনকে শক্ত করে কঠোর বানিয়ে নিয়েছে। এসব মোহমায়া থেকে নিজেকে অনেক দূরে সরিয়ে রেখেছে। আর এসব চলতে চলতে আদিল একসময় ভয়ানক অগ্নিমানবে পরিণত হয়ে গিয়েছে, আর যার কারণে তার কাছে আসতে চাইলেও কেউ আসার সাহস পায় না। সকালবেলা ঘুমের মাঝেই কারো মিষ্টি হাসির সুর ভেসে আসে কানে। আদিলের চোখ মুখ কুঁচকে চোখ খুলে তাকায়, বালিশ থেকে মাথাটা কিছুটা উঁচিয়ে তাকায় এদিকে ওদিকে, কিন্তু হাসির উৎস খুঁজে পায় না। কিন্তু হাসি যেন তরঙ্গের মতো বাজছে তার কানে। আদিল বিছানা ছেড়ে উঠে দাঁড়ায়, রুমের বাইরে বেরিয়ে আসে। দরজার বাইরে এসে এদিকে ওদিকে চোখ বোলায়, কিন্তু কাউকে দেখতে পায় না। তবে হাসির আওয়াজটা স্পষ্ট বোঝা যায় ছাদের ওপর থেকে। তাই আদিলও ছাদের দিকে পা বাড়ায়। ছাদে উঠে এসে খানিকটা সামনে এগোতেই হাসির রহস্য ভেদ হয় তার সামনে। দেখতে পায় আদিল তার সামনে দাঁড়িয়ে আছে হাসি ছড়ানো সেই ব্যক্তিটি। সেই ব্যক্তিটি অপরদিকে হয়ে একটা প্রজাপতি ধরে হাসছে রিনিঝিনি সুরে। পরনে রয়েছে একটা ফ্রক, মাথার চুলগুলো দুটো ঝুঁটি করা কাঁধের উপরে। প্রজাপতিটার ডানা ঝাপটানো দেখে হাসছে সেই মেয়েটি, সাথে হাসছে তার চোখও। এদিকে আদিল সেই মেয়েটিকে দেখে অজান্তেই কখন যে থমকে গিয়ে তাকিয়ে রয়েছে সে নিজেও জানে না। আনমনে এগিয়ে যায় নূরের দিকে। আর এদিকে হঠাৎ নূর পাশে তাকাতেই আদিলকে দেখে ভয় আঁতকে ওঠে। ভয়ার্ত চোখে তাকিয়ে থাকে, হাত দুটো জড়ো করে পেছাতে থাকে সে।
সে লুকাবার জায়গা খুঁজছে। নূরের মনে হচ্ছে লুকাবার জায়গা না পেলে এই লোকটি অর্থাৎ আদিল মেরে ফেলবে যেন তাকে। এদিকে নূরের এরকম ভয় পাওয়াটা আদিলের কাছে ভালো লাগলো না। রাগ হলো হঠাৎ। রাগটা ঠিক কী কারণে হয়েছে তা জানে না সে। তবে সে রাগে ধমকে ওঠে, বলে ওঠে নূরকে, এই মেয়ে তুমি কে, এখানে কি করছো? এদিকে নূর এমনিতেই ভয়ে জমেছিল, তার উপর আদিলের ধমকে আত্মা বের হয়ে যাওয়ার জোগাড় হয়। তখনই জমিলা বেগম তড়িঘড়ি করে ছাদের অন্য পাশ থেকে দ্রুত বেরিয়ে এলো। তাকে দেখেই নূর ঝট করে জমিলার পেছনে লুকিয়ে গেল। আর জমিলার পিঠের মাঝে মাথা চেপে ধরল নূর। জমিলা আদিলকে উদ্দেশ্য করে বলে ওঠে, আসলে ছোট সাহেব, আমি গাছে পানি দিতে আছিলাম, বৌমনি আমার সাথে আছিল, আমি বুঝতে পারি নাই আপনি এখন ছাদে আসবেন, তাহলে ওকে নিয়ে আসতাম না। তবে এদিকে আদিলের জমিলার কথাতে কোনো ধ্যান নেই, তার ধ্যান তো এখন ওই পেছনে লুকিয়ে থাকা মেয়েটির দিকে। জমিলা কথায় বুঝতে পারল আদিল মেয়েটা তার সেদিনে বিয়ে করা বউ। আর সেটা আদিল বুঝতে পেরেই তার মাঝে এক অদ্ভুত এক অনুভূতি সৃষ্টি হলো। সেই অনুভূতি সে নাম জানে না। তবে এই মেয়েটার এভাবে ভয় পাওয়াটা তার মোটেও পছন্দ হচ্ছে না। রাগ হচ্ছে ভীষণ। রাগের মাঝেই জমিলা বলে ওঠে, ছোট সাহেব, আমি এখনই ওকে নিয়ে যাচ্ছি। জমিলা তার কথা শেষ করার আগেই নূর দ্রুত পায়ে সেখান থেকে নিচে নেমে গেল। আর নূরে ছুটে যাওয়া দেখে আদিলের রাগ যেন আরও বাড়ল। কেন এমন রাগ হচ্ছে তার জানা নেই।